হ্যালো বন্ধুরা, আমি TOPU MONIR আছি আপনাদের সাথে। আমাদের এএনপি ক্রিয়েশনে আপনাদেরকে স্বাগতম। আজ শুক্রবার, আমাদের টিমের সবাই মিলে আলোচনায় ডিসাইড করলাম ঘুরতে যাব, কারণ অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না ছেলেপেলেদের। যেই কথা সেই কাজ। জুমার নামাজ শেষ করে সবাই বেরিয়ে পড়লাম। ও আচ্ছা, কোথায় যাচ্ছি এখনও মনে হয় আপনাদেরকে বলা হয় নাই, দাঁড়ান বলছি।
সো বন্ধুরা, আমরা সবাই মিলে যাচ্ছি mini coxbazar খ্যাত পাটুলে, কি তাই তো?
তো যাই হোক, আপনারা রাস্তার মনোরম পরিবেশ দেখতে থাকুন। আর হ্যাঁ, আরেকটি কথা, যদি ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে আসবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। রাস্তার পাশে নদীর ধারে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, দেখতে সুন্দর না? দোয়া করবেন যেন এমন বাড়ি আমরা সবাই দিতে পারি। এর মধ্যে বৃষ্টি হানা দিয়ে দিল। আমরা সবাই মাথায় পলিথিন দিয়ে এটুকু রাস্তা পাড়ি দিলাম। যদিও আমরা গোসল করতেই যাচ্ছি, তারপর মোবাইল ও ব্যাগগুলো বাঁচানোর জন্য মাথার উপর পলিথিন দিয়েছি।
অবস্থা খারাপ, পাটুল যাচ্ছি গোসল করার জন্য, কিন্তু রাস্তার মধ্যে বৃষ্টি।
ওকে, দেখা হচ্ছে পাটুল the mini কক্সবাজারে।
বন্ধুরা, আমরা কোথায় চলে এসেছি? পাটুল।
তো আমরা পাটুল চলে এসেছি। পাটুল বাজার থেকে পানি একটু ভেতরে, তাই আমরা হাঁটা দিলাম।
যেহেতু গোসল করতেই যাচ্ছি, তাই চিন্তা করলাম নৌকা নিয়ে বিলের ভিতরে যাব গোসল করার জন্য। একটা নৌকা আমরা রিজার্ভ করে নিয়েছি, ভাড়াটা বললাম না, আপনারা আসলে দামাদামি করে নেবেন। চলুন এবার গোসল করার পালা। এখন আপনারা সবাই একটু ধৈর্য সহকারে আমার বিড়াল ছানাদের একটু লাফালাফি দেখুন। সবাই মিলে গোসল করলাম। বিলের মাঝখানে খুব বেশি পানি ছিল না, বুক পর্যন্তই ছিল। এদিকে উপর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি ও ঠান্ডা বাতাসে আমাদের গুলটের অবস্থা খুবই খারাপ, একদম কাঁপাকাঁপি অবস্থা। সবাইকে নিয়ে নৌকার উপরে উঠে এলাম। এদিকে সবাই হাঁপিয়ে গেছে। আর খুবই দুঃখের বিষয়, বৃষ্টির কারণে আমরা পরের দৃশ্যের ভিডিওগুলো নিতে পারিনি। সো বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।